Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন আরেকটা ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা সকাল থেকেই স্টার্ট করছি। আমাদের ঘরের এসিটা না কদিন ধরে খুব আওয়াজ হচ্ছিল আর ঘরও তেমন ঠান্ডা হচ্ছিল না, তো সেই জন্য ভাবলাম যে এসিটা একবার সার্ভিসিং করিয়েই নিই। তো সেই জন্য আজকে সকাল সকালই এসিটা সার্ভিস করতে চলে এসছে। আর এই যে সোনাই ওদিকে ঘুম থেকে উঠে গেছে, আর ওর হাতে যে ব্যান্ডেজটা ছিল ওটা 2 সপ্তাহ রাখার কথা ছিল, তো সেটা হয়ে গেছে, তো আমরা খুলে দিয়েছি সেটা এখন। আর ওর এখন জ্বরটা নেই, কিন্তু জ্বরের থেকে ওর একটু পটির সমস্যা হচ্ছিলো আর গায়ে খুব র্যাশ বেরিয়েছিলো। র্যাশটা এখন অল্প আছে, কিন্তু ওই পটিটা বারবারই হচ্ছে। তো ওকে সকালবেলা সেই জন্য দিয়েছি আজকে একটু চিড়ে সেদ্ধ দিয়েছি। আর এই যে খাবে না বলে মুখটা কেমন করছে দেখুন না, জ্বর হওয়ার পর থেকে না ওর মুখের টেস্টটা একদম চলে গেছে, মানে মুখে কোনো স্বাদই পাচ্ছে না। জল খাওয়ালেও সেটাও যেন মুখটা কেমন করছে, কিছুই খেতে চাইছে না। আর গায়ে প্রচণ্ড র্যাশ বেরিয়েছিল সারা গা হাত পায়ে, সেটা এখন অনেক কম আছে। আর আজকে না বাড়িতে ভাবছিলাম একটু ফিরনি বানাবো, অনেকদিন বানাইনি আর আমি এটা ভীষণ পছন্দ করি, তো সেজন্য এখানে বাসমতি চাল না ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে। আর এই যে চালটা ফুলে গেছে, এবার ভালো করে ধুয়ে নেব, ধুয়ে এটা একটু জলটা ঝরাতে দেবো। আর এই যে জলটা কিন্তু ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এরপর একটা পরিষ্কার কাপড়ে চালটা ভালো করে ছড়িয়ে চালের মধ্যে যেটুকু পরিমাণও জল আছে সেটা ভালো করে শুকিয়ে নেব। আর এদিকে 10টা মতন কাজু আর 5টা এলাচ নিয়েছি, এটা একটু হালকা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। আর আমি এখানে 150 মতন চাল নিয়েছি, তো সেই জন্য এখানে নিয়েছি 5 চামচ মতন চিনি। আমি একটু মিষ্টিটা কমই দিচ্ছি, ফিরনিতে বেশি মিষ্টি আমার ভালো লাগে না, তো আপনারা চাইলে মিষ্টিটা আরেকটু দিতে পারেন। তো চিনিগুলো এই যে গুঁড়ো করে নিলাম। আর এই যে এদিকে চালের জলটাও কিন্তু একদম শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। এবার চালটাও কিন্তু ভালো করে গুঁড়ো করে নেবো। আর এই যে চালের গুঁড়োটা করে নিয়েছি। আর এদিকে এই যে দুধের মধ্যে কিন্তু চালের গুঁড়োটা দিয়ে একটুখানি ভিজিয়ে নিলাম, কারণ যখন দুধটা ফুটে উঠবে তখন যদি দিয়ে শুকনো গুঁড়োটা যদি দিই চালে তখন কিন্তু দলা পেকে যাবে, তো সেই জন্য এভাবে ভিজিয়ে রাখলে কিন্তু খুব ভালো হয়। আর এই যে এখানে 500 মতন দুধ নিয়েছি, দুধটা দিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কেশর। এবার দুধটা ভালো করে ফুটিয়ে নেবো যাতে কেশরের রঙটা চলে আসে। দুধটা কিন্তু ফুটে গেছে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই কাজুর যে গুঁড়ো করে রেখেছিলাম কাজুর পাউডারটা আর এলাচ পাউডারটা, সেটা এর মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নেব। দুধটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। এরপর যে চালটা আগে দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এইভাবে চালটা দিলে কিন্তু একদমই দলা বেঁধে যাবে না, আর ফিরনিটাও কিন্তু আপনারা খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। আর চালটা দেওয়ার পর কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, নাহলে তলায় কিন্তু লেগে যেতে পারে, তো সেই জন্য কিন্তু ক্রমাগত নেড়ে যেতে হবে। আর 500 দুধ দেওয়ার পরেও আমি আরও 1 কাপ মতন দুধ এর মধ্যে দিয়েছিলাম।
আর তারপর যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু ভালো করে মিক্স করে নেব। ফিরনিটা ঠিকঠাক তৈরি হয়ে গেছে কিনা সেটা বুঝবেন হচ্ছে এই যে খুন্তি দিয়ে যখন মাঝখানে আপনি টানবেন তখন যদি মাঝখানটা ফাঁকা হয়ে যায়, মানে কড়াইটা যদি দেখা যায়, তাহলে বুঝবেন তৈরি হয়ে গেছে। আমারটা কিন্তু এখনও তৈরি হয়নি ফিরনিটা। আরেকটাভাবে বোঝা যায়, যখন হাতা দিয়ে আপনি ফেলবেন তখন দেখবেন বেশিটা পড়বেন, অনেকটা হাতার মধ্যেই বেশিটা লেগে থাকবে, তো তখন বুঝবেন যে ফিরনিটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি আরও 5 মিনিট মতন ভালো করে জাল দিয়ে নেব। আর এই যে 5 মিনিট পরে দেখুন আমার ফিরনিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর দেখছেন তো হাতার মধ্যেই কিন্তু বেশিটা লেগে রয়েছে, আর এরকম কনসিস্টেন্সি কিন্তু হবে। আর ফিরনিটা সেট করার জন্য আমি এরকম বাটিগুলো নিয়েছি, বাড়িতে ছিল তো সেই জন্য ভাবলাম এর মধ্যেই নিয়ে নিই। আর ফিরনি কিন্তু সবসময় ঠান্ডা করে তারপরে খেলেই কিন্তু ভালো লাগে। ফ্রিজে মোটামুটি বানানোর পর 2 ঘন্টা মতন ফ্রিজে রেখে তারপরে খেলে কিন্তু বেশি ভালো লাগে। তো আমি এগুলো নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে ভালো করে সাজিয়ে এটা ঠান্ডা হতে দেবো, তারপর ফ্রিজে ঢুকিয়ে 2 ঘন্টা পর বের করে তারপরে কিন্তু খাবো। আর এই যে বিকেলবেলা থেকে আবার ব্লগটা স্টার্ট করছি। বিকেলবেলা ছাদে এসেছি সোনাইকে নিয়ে। আর এই দেখুন ঘুড়ি উঠছে। আর আজকে রথের দিন একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পর ওয়েদারটাও বেশ ভালো রয়েছে, হাওয়া দিচ্ছে।
এই বিটি, কি রে কি রে, কি করছিস তুই? কি করছো? কি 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 দেখবে? পাপ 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 পাপ।
আমাদের শ্রীরামপুরে মাহেশের রথ কিন্তু বিখ্যাত।
এই
আর এখন এত ভিড় রয়েছে এই জন্য এখনও সোনাইকে নিয়ে যেতে পারিনি আর আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি ব্লগ। আর রথের দিন বলে কথা, সন্ধেবেলা এই যে বাপি জিলিপি নিয়ে এসছে। আর তারপর জিলিপি খেয়ে আমরা রেডি হয়ে আমি, সোনাই আর ওর বাবা মিলে চলে এসেছিলাম শ্রীরামপুর মার্কেটে। আর এখানে এই স্টেশন রোডের কাছে, আর এখানে এই শাখার দোকানে এসেছি। আজকে শাখা পরবো। আমার শাখাটা না এর মধ্যে বেড়ে গেছে, ও আমার হাতের মধ্যে বসে পড়েছিল আর সেজন্য শাখাটা বেড়ে গেছে। অনেকদিন শাখা না পড়েছিলাম, আর আমি মানে প্রথম থেকে শাখা পড়ি তো এবার হাতটা কেমন যেন খালি খালি লাগছিল, ঠিক ভালো লাগছিল না। তো সেই জন্য আজকে চলে এসেছি শাখা পরতে। আর এই যে ইনি সব শাখাগুলো বের করে দিয়েছে, দেখাচ্ছে কোনটা কি আমার হাতের মাপ অনুযায়ী আর আমার কোনটা পছন্দ হয় দেখি। প্রথমে যে মোটা শাখাগুলো দেখলাম সেগুলো ঠিক আমার ডিজাইন পছন্দ হচ্ছিল না, তারপরে ওর থেকে এক সাইজ একটু সরু সেটা সেরকম ধরনের দেখছি। আর আমি এই প্রথম মানে দ্বিতীয়বার এই নিয়ে শাখা পরতে এলাম, কারণ ওটা আমার বিয়ের শাখা ছিল, এতদিন ধরে চলছিল। তো তারপরে এই যে শাখা পছন্দ হয়ে গেছে নিয়ে নিয়েছে। আর এই যে সোনাইকে নিয়ে এখন আমরা দাঁড়িয়ে আছি হ্যাংলার সামনে, এখানে রোলের অর্ডার দিয়েছি, তো রোলটা নিয়ে বাড়িতেই যাব, কারণ এখানে দাঁড়িয়ে খাবো না। আর তারপরে এই যে এইদিকে দেখুন শ্রীরামপুর মার্কেট সবসময় যেন জমজমাটি একদম ভিড় থাকে। স্টেশন রোডটা, এখানে এলে যদি কিছু কেনাকাটা নাও করি এমনি ঘুরতে এলেও যেন ভীষণ ভালো লাগে।
আর বাড়িতে চলে এসেছি, আর ওই শাখার দোকান থেকে উনি শাখাটা পরিয়ে দিয়েছিল, এই যে এই শাখাটা নিয়েছি। এতদিনে আমার হাতটা আবার আগের মতো লাগছে, কেন সবসময় শাখা পলা পরি তো, তাই খালি থাকলে ভালো লাগে না। এটা আবার স্টার্ট করছি পরের দিন দুপুরবেলা থেকে। আর এই যে সোনাই ঘুম থেকে উঠে গেছে, আর সোনাইয়ের চুলগুলো তো দেখেছিলেন কি পরিমাণে বড় হয়ে গেছিলো, চোখে মুখে পড়ছিল, আর গরমে ওর খুব কষ্টও হচ্ছিলো, সারাদিন মাথা চুলকোতো, ঘাম হতো। তো ও যখন ঘুমিয়েছিল না, আমি না চুলটা কেটে দিয়েছি, যে দেখুন কেমন ছেলে ছেলে লাগছে। আর ও চুলটা কেটে দিয়েছি, ঠিক ভালো করে হয়নি, কেন শুয়েছিল কোলের মধ্যে। আর ও তো সেলুনে গিয়ে কাটবেই না, কারণ ও যা দুষ্টু, অচেনা কাউকে দেখলেই ও কান্নাকাটি শুরু করে দেয়, আর জেগে থাকলে তো কাটা সম্ভবই না। তো ঘুমিয়েছিল আমার কোলে, তো সেভাবেই যেমন হোক একটু করে ওর সাইডগুলো ভালো করে আমি কেটে দিয়েছি, যাতে চোখে মুখে এখন চুলটা না পড়ছে। আর পুজোরও এখনও 3 মাস দেরি আছে, ততদিনে চুলটা বেড়ে বড়ও হয়ে যাবে, আর আমি আবার ঝুঁটিও বাঁধতে পারবো। তো এই যে দেখুন কেমন ছেলে ছেলে দেখতে লাগছে। প্রথমে তো চুলটা কেটে আমি নিজেই এত হাসছিলাম যে কি বলবো, আর ও দেখছি হাসছে, ও কি বুঝতে পেরেছে জানি না, কিন্তু এই যে আর সবাই দেখে বলছে কি বাটি বসিয়ে কেটে দিয়েছো, বাটি ছাট। তো প্রত্যেক মায়েরাই হয়তো তার ছেলে মেয়েকে ছোটোবেলায় এরকম বাটি ছাট দিয়েছে, কারণ আমার মাও আমাকে এইভাবে চুল কেটে দিয়েছে ছোটোবেলায়। তো এখন আমি সেটা আমার মেয়ের ক্ষেত্রে করছি। আর জীবনে প্রথমবার চুল কাটলাম, তাই একটু ভয়ও লাগছিল যে কেমন কি হবে, আদৌ কাটতে পারবো কি না। তো মোটামুটি কোলে শুয়ে যে যতটুকু সম্ভব আমি করে দিয়েছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।